দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখবে সবাই প্লিজ একটা লাইক দিয়ে অ্যাড সহ ভিডিওটা দেখে নিও। আর কেউ স্প্যাম কমেন্ট করো না। লাইক দিয়ে দেখে নিলাম, নোটিফিকেশন পেয়ে চলে এলাম। এই ধরনের কমেন্টগুলো পুরোটা সময় সঙ্গে আছি, তোমাদের অনেকবারই বলেছি, কিন্তু সবাই একই ধরনের কমেন্ট করেই যাচ্ছ। এই ধরনের কমেন্টগুলো স্প্যাম কমেন্ট, তো এইগুলো করলে তোমাদের চ্যানেলের জন্য ক্ষতি হবে। তাই কেউ কাউকে স্প্যাম কমেন্ট করা যাবে না, কিন্তু স্প্যাম কমেন্ট করলে নিজেদের জন্য খারাপ এটা। তাই বলছি কেউ স্প্যাম কমেন্ট করো না প্লিজ। একটা লাইক দিয়ে শেষে একটা কমেন্ট করে যেও, সুন্দর একটা কমেন্ট করো ভিডিও সম্পর্কিত, এটাই আশা করি। আমার প্রিয় ইউটিউবের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সহজ একদম একটা রেসিপি, সাধারণভাবে রান্না। তো আজকের রেসিপি ইলিশ মাছ আর কাঁচকলা। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। সবাই পারে এই রান্নাটা করতে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নেব। একদমই একটা সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই মজা। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এই যে হলুদ আর লবণ একসাথে ইলিশ মাছে দিয়ে দিছি। একসাথে মাছগুলি দিয়ে দিলাম কড়াইতে। সামান্য একটু রসুন বাটা দিলাম, তারপর দিয়ে দেব কাঁচামরিচ। আর কিছুই দেব না এখানে, এই দিয়েই রান্না হবে ইলিশ মাছটা, বেশি কোনো মশলা প্রয়োজন নাই। ইলিশ মাছটা আমি পাতলা পাতলা ঝোল করে রান্না করব। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে কুরবানির গরুর মাংস খেতে খেতে এখন আর খেতে ভালো লাগে না, তাই একটু রুচি ফেরানো দরকার, সেই জন্যই একটু ঝোল তরকারি খাওয়া দরকার। সামান্য একটু পানি দিয়ে মাছগুলিকে কষিয়ে নেব, তারপর মাছগুলি আমি তুলে নেব।
পর্যায়ে এসে আমি মাছগুলি তুলে নিচ্ছি। তারপর মাছগুলি তুলে নিয়ে কাঁচকলাটা দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। কাঁচকলা ঝোলের উপরে দিয়েও রান্না করা যায়, আমি কিন্তু বেশিরভাগ ঝোলের উপরেই দিয়ে দেই। তো আজকে একটু আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচকলা। এখন কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম, আবারও একটু নেড়ে দেব। আমি একটু ঢেকে দিলাম। এখন এই পর্যায়ে এসে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা আমি গরম করে দিলাম। তোমরা ঠান্ডা পানি দিয়েও রান্না করতে পারো, কিন্তু গরম পানিটা দিলে আমার মনে হয় ভালো হয়, স্বাদটাও ভালো হয়। ঝোলের পানিটা দেওয়ার পরে আবারও আমি ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠলে তারপরেই আমি মাছগুলি দিয়ে দেব। আমি মাছগুলি দিয়ে দিলাম। এখন আবারও আমি ঢেকে দিব। বন্ধুরা, আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচটাই ঝাল খুবই কম। মরিচটা দিয়ে আবারও ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম, একটু নেড়ে দিব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। এই রান্না করতে বেশি সময় লাগে না। লবণটা একটু চেখে দেখি।
রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই কাঁচকলা আর ইলিশ মাছের ঝোল তরকারিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বন্ধু যারা আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।